Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 9 ফেব্রুয়ারি 2025 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছে নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজারে এখন শুরু হতে হতে 6টা থেকে 6:30 বাজছে। তো আজকে দেখে নেব নাজিরপুর মার্কেটে মুর্শিদাবাদ এবং নদিয়া থেকে গঙ্গাজলী রসুনের আমদানিটা কেমন রয়েছে, কি পরিমাণে আসছে মার্কেটে, তার পাইকারি বাজার কি একটু বেড়েছে না একই জায়গায় রয়েছে না আরও বাজারটা ডাউনের দিকে চলে আসলো। তারপরেই আমরা জেনে নেব মার্কেটে যেসব পেঁয়াজ রয়েছে নতুন কলিকাটা। তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন বহু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে, সব কিন্তু বিক্রি হয়ে গেছে, কোনো পেঁয়াজ কিন্তু আজকে রিটার্ন যায়নি। তাছাড়া দেখতেই পাচ্ছেন গাড়ি কিন্তু লোড হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এখনও কি পুরনো রসুন মার্কেটে আছে, তার পাইকারি বাজার কেমন যাচ্ছে সেইগুলোই আপনাদের জানাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আপনাদের এই অবস্থান করছে নাজিরপুর যে রসুন রয়েছে রসুনের কাছে। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, নতুন যে গঙ্গাজলী রসুন রয়েছে তার কাছে। প্রথমত জানিয়ে দেবো ম্যাচুরিটির কথা। তো ফুল ম্যাচুরিটির আপনারা দেখতে পারবেন যে দানা এখানে দাঁড়িয়ে রয়েছে, তো একেবারে রেডি হয়ে গেছে মালটা। তো যদি বড় সাইজের কথা বলি, দেখতে পাচ্ছেন একেবারে বড় সাইজের মাল রয়েছে, তাছাড়া মিডিয়াম দানা সেই মালটাও রয়েছে। তো গঙ্গাজলি খুব একটা বড় হয় না, সেটা আপনারা কিন্তু জানেন। আর দেখুন এখানে যে মালটা রয়েছে একেবারে যে কাঁচা রয়েছে সেরকম কিছু না। তো দেখুন কাটিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু ভালো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন সুন্দর রয়েছে এখানে যে মালটা রয়েছে। তো এক কথায় মার্কেটের মধ্যে কিছু স্পেশাল কোয়ালিটির মাল রয়েছে। চলুন দাদাভাইয়ের কাছে জেনে নিই। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
6 বস্তা।
6 বস্তা। কবেকার তোলা রয়েছে এই মালটা?
পরশু দিনকার।
পরশু দিন তোলা রয়েছে, মাঝে একটা দিন রোদ খেয়েছে তার মানে, তাই তো? আচ্ছা দাদাভাই, বলছি কি দামে বিক্রি করলেন?
6,500।
6,500 কুইন্টাল প্রতি, পার কিলো যেটা 65 টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন আপনি মালটা?
7,000।
7,000। বলছি আজকের বাজারে আমদানিটা কেমন রয়েছে? একটু ভালো, একটু ভালো দিকে রয়েছে।
একটু ভালোর দিকে।
পাইকারি বাজার সেটা একটু কম রয়েছে না একই রকম, না একটু বেড়েছে?
একটু বেড়েছে।
একটু বেড়েছে। আচ্ছা দাদা ভাই, বলছি আজকে কি প্রথম চালান না এরকম এসেছেন?
আজকে প্রথম চালান।
আজকে প্রথম চালান। কত কাঠা জমি লাগানো আছে?
ওই 12 কাঠা।
12 কাঠা জমি লাগানো আছে। বলছি বীজ কেনা ছিল নাকি আপনার নিজেরই ছিল?
বাড়ির বীজ।
বাড়ির বীজ। মার্কেটে আজকে সর্বোচ্চ দামে যে গঙ্গাজলী রসুনটি বিক্রি হলো তার কাছে সরাসরি আপনাদের নিয়ে চলে এসেছি। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় ম্যাচুরিটির কথা, এর কিন্তু তুলনা হয় না, এত সুন্দর ম্যাচুরিটির মাল আপনারা দেখতে পারবেন। তাছাড়া দেখুন কিছু কিছু মাল আপনাদের বলেছি যে গঙ্গাজলের রসুন কিন্তু খুব একটা বড় হয় না, এটা কিন্তু মাথায় রাখবেন। তো এই সাইজটা কিন্তু একেবারে পারফেক্ট সাইজ, যেটাকে আপনারা গোলদানা লাডুয়া বলে থাকেন, এইটাই সেই লাডুয়ার মাল হবে। তাছাড়া ফুলদানা যদি বলা হয় এরকম ফুল এরকম হয়ে যাবে। তো দেখুন ফ্রেন্ড, কাটিংয়ে যদি কথা বলে সুন্দর কাটিং রয়েছে। তাছাড়া একেবারে যে কাঁচা মাল রয়েছে সেরকম কিছু দেখা যাচ্ছে না, তো হালকা দেখা যাচ্ছে, শুকনো রয়েছে। তো দাদা ভাইয়ের কাছে জানবো এটা কবেকার তোলা রয়েছে। তাছাড়া মালের যদি কথা বলি তাহলে ডবল এ গ্রেডের মাল এখানে দেখতে পারবেন গঙ্গাজলি। তো চলুন জেনে নিই। দাদা ভাই, এই রসুনটা কবেকার তোলা রয়েছে?
4-5 দিন আগেকার।
4-5 দিন আগে, মানে পুরোপুরি তোলার পরে রোদটা খাইয়েছেন, তাই তো?
হ্যাঁ, রেডি মাল।
পুরো একেবারে রেডি হয়ে এসেছে। আচ্ছা দাদা, কী দামে বিক্রি করলেন আজকে?
এটা 7,000 বিক্রি করলাম।
7,000 কুইন্টাল প্রতি, পার কিলো 70 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
7.5 8,000 চেয়েছে, 8,000।
8,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। তো আজকে কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
7.5 বস্তা।
7.5 বস্তা নিয়ে এসেছেন। আজকে দিয়ে কত চালান হলো এই মালটা তোলা? আজকে প্রথম না এর আগেও নিয়ে এসেছিলেন?
না, আজ প্রথম।
আজকে প্রথম নিয়ে এসেছেন। কত বিঘা লাগানো আছে গঙ্গাজলের রসুন?
গঙ্গাজলি সবই কি।
6 বিঘা লাগানো। আজকে বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন রসুনের?
আমদানি তো দেখছি আজকে প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। বাজারে যদি কথা বলি একটু ভালো দিকে রয়েছে না গঙ্গাজলের বাজারটা কেটে এসেছে?
একভাবেই তো মোটামুটি একটু কম কমই তো, মানে আন্দাজ একটু কম কম মনে হচ্ছে।
একটু কম কম মনে হচ্ছে তাই তো গঙ্গাজলে। আচ্ছা দাদা, আপনার বাড়ি?
আমার বাড়ি এই গড়াইমারি, নদিয়া গড়াইমারি, করিমপুর গড়াইমারি, এই পাশে, হ্যাঁ, নাজিরপুর।
গড়াইমারি, তো এই বেশি দূর নাই, লোকাল করে ফেলে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তো নদিয়ারই রয়েছে, যেটা গড়াইমারি আমাদের যেখানে সবচেয়ে বেশি গঙ্গাজলি চাষ হয়ে থাকে। তো সুন্দর কোয়ালিটি দানা দেখতে পারবেন, যেটা বাজারের মধ্যে টপ মাল 7,000 কুইন্টাল প্রতি বিক্রি।
হ্যাঁ।
রসুনের উপর আজকে একটু ভালোই টান দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এখন সময় 7টা বেজে 46 মিনিট। আজকে কোনো গঙ্গাজলের রসুন মনে হচ্ছে না রিটার্ন যাবে এবং ভালো একটু দামেই বাজারটা যাচ্ছে। দেখো গত বুধবার যে বাজারটা গেছিলো তার তুলনায় একটু ভালো দেখতে পাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে গঙ্গাজলের রসুনটা আমি তুলে ধরছি, তো বেশ ভালোই দেখতে পারেন। ম্যাচুরিটি যদি কথা বলি সেটা কিন্তু ভালো রয়েছে, তাছাড়া দানার যদি কথা বলি সেটাও কিন্তু ভালো রয়েছে। তো এই গঙ্গাজলের রসুন কিন্তু খুব একটা বড় হয় না, যেটা রয়েছে সেটা কিন্তু একেবারে ভালো বড় সাইজের আপনার মাল দেখতে পারেন। কিছু কিছু মাল রয়েছে যেটা এরকম সাইজে দেখতে পারবেন। তাছাড়া বেশিরভাগ মালটা যেটা গঙ্গাজলের ফুলদানা হয়ে থাকে সেটা কিন্তু বেশিরভাগই দেখতে পারবেন। কাটিংয়ে যদি কথা বলি সেটাও ভালো রয়েছে। তাছাড়া অন্য কোনো ক্লেম দেখতে পাচ্ছি না মালের প্রতি।
বিনা বিনা
চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
10 বস্তা।
10 বস্তা। কোথা থেকে এসেছেন আপনি?
তো জলঙ্গি জয়রামপুর গ্রাম, জয়রামপুর।
জলঙ্গের জয়রামপুর গ্রামে থেকে। জয়রামপুর গ্রাম থেকে, তাই তো? আচ্ছা, কী দামে বিক্রি করলেন আজকে?
6,500,
6,500 কুইন্টাল প্রতি, পার কিলো 65 টাকা। কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
70 টাকা
70 টাকা দাম চেয়েছিলেন। আচ্ছা, বলছি আজকে মার্কেটে রসুনের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আছে, মোটামুটি খারাপ না, ভালো।
ভালোই রয়েছে। আপনার গ্রামের গঙ্গাজলি মোটামুটি কতদিনের মধ্যে এখনো ভালোভাবে আমদানিটা শুরু হয়ে যাবে, তোলা শুরু হয়ে যাবে?
এখনো 10 দিন
10 দিনের মধ্যে সবার প্রত্যেকটা চাষিরই ওঠা শুরু হয়ে যাবে, তাই তো? আচ্ছা, বলছি আজকে বাজারটা কি একটু ভালো দিকে রয়েছে না একই রকম?
ভালো দিকই রয়েছে।
একটু ভালো দিকে রয়েছে। যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে পুরনো যে রসুন রয়েছে তার কিন্তু আজকে চাপটা অনেকটাই কমে গেছে। তো দেখুন ফ্রেন্ড, নতুনের কিন্তু মার্কেটের চাপ বেশি বেড়ে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, তো এখানে দেখতে পারবেন যে গড় যে মালটা রয়েছে সেই মালটা প্রত্যেকটা দানার কিন্তু প্রত্যেকটা সাইজের আপনারা মাল দেখতে পারবেন। দেখুন এখান থেকে ক্যাটে থেকে শুরু করে মিডিয়ামে থেকে শুরু করে তো এরকম টাইপের মাল কিছু আপনারা দেখতে পারবেন, যেখানে আনফিনিশিংয়ের মাল। তাছাড়া দেখুন ম্যাচুরিটি যদি কথা বলি, এইগুলোকে বলা হয় ফুল ম্যাচুরিটির মাল, যেগুলো একেবারে গঙ্গাজলের মধ্যে ফুল দানা যে মালটা রয়েছে সেটাও বলা হচ্ছে। তাছাড়া এরকম দেখতে পারবেন যেটা লাড্ডু টাইপের। তো দেখুন ফ্রেন্ডস, সব ধরনের সাইজ আপনারা এর মধ্যে দেখতে পারবেন। তো মোটামুটি দেখা যাচ্ছে রয়েছে। ফিনিশিংয়ে যদি কথা বলে সেটাও মোটামুটি ভালো রয়েছে। চলুন জেনে নিই এটা কবেকার তোলা রয়েছে। আঙ্কেল, কবেকার তোলা রয়েছে মালটা?
গতকালকে।
গতকালকেই তোলা রয়েছে, তো আজকে চলে এসেছে মার্কেটে, একেবারে কাঁচা মাল রয়েছে। আচ্ছা, এটা কোথা থেকে এসেছেন আপনি?
মুর্শিদাবাদ, সাগরপাড়া, সাগরপাড়া থানা।
সাগরপাড়া। বলছি সাগরপাড়া এলাকার এটা রসুন রয়েছে, তাই তো? ওইদিকে রসুন গঙ্গাজলে কি পরিমাণে উঠছে এখন?
ওই মোটামুটি হালকা পাতলা তোলা শুরু হয়েছে।
হালকা পাতলা কেবল শুরু হয়েছে। আচ্ছা, কী দামে দিলেন আপনি?
৫,৯০০ টাকা।
৫,৯০০ টাকা কুইন্টাল প্রতি, পার কিলো যেটা ১৯৬০ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি?
৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা চেয়েছিলেন। কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
ছ বস্তা।
৬ বস্তা নিয়ে এসেছেন। আজকের বাজারটা কি মনে হচ্ছে, গত হাটের তুলনায় একটু বেশি দিকে রয়েছে না একটু ভালো রয়েছে?
একটু ভালো আছে, একটু ভালো আছে।
প্রত্যেকটা মানে গঙ্গাজলের রসুনের পর একটু ভালো রয়েছে। তো কুইন্টাল প্রতি কতটা মনে হচ্ছে আজকে? ১০০, ২০০, ৩০০ কতটা ভালো রয়েছে?
২00-৪০০ টাকা ভালো আছে।
২00-৪০০ টাকা আজকে ভালো দিকে রয়েছে।
আপনাদের
সামনে যে মালটা আমি তুলে ধরতে আছি, তো দেখুন ফ্রেন্ড, ঘরের মধ্যে আপনারা মালটা দেখতে পারবেন। প্রথমত জানাবো যে ম্যাচুরিটি করা, কিছু কিছু মাল দেখতে পারবেন ফুল ম্যাচুরিটি হয়ে গেছে, কিছু মাল দেখতে পারবেন এখনও কিন্তু রেডি হয়নি। তো সেরকম কিন্তু দানা দেখতে পারবেন, কিন্তু দানা কিন্তু বেশ দেখতে পারবেন আপনারা। তাছাড়া যদি কাটিংয়ের কথা বলি, কাটিংটাও বেশ ভালো দেখতে পারবেন। যদি বলা হয় একেবারে কাঁচা মাল তেমন কিছু না, তো হালকা মনে হচ্ছে যে কিছুটা একদিন ব্যবধানে মালটা নিয়ে আসা হয়েছে মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সব কিছুই ভালো দেখা যাচ্ছে। চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, বলছি এই মালটা কবেকার তোলা রয়েছে?
পরশু দিনকে।
পরশু দিন, তো মাঝে একটা দিন ছিল ভাগা। আচ্ছা, কি দামে বিক্রি করলেন?
57 টাকা।
৫৭ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি ৫,৭০০ টাকা। কি দাম চেয়েছিলেন আপনি?
হ্যাঁ, আমি 60 টাকা দিয়েছি।
৬০ টাকা চেয়েছিলেন। কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
পাঁচখান।
৫ বস্তা নিয়ে এসেছেন। কোথা থেকে এসেছেন? আপনার বাড়ি গোয়াশাই, নদিয়ার মধ্যে, তাই তো?
গোয়াস।
আচ্ছা, বলছি যে কত কাঠা জমি লাগানো হচ্ছে আপনার গঙ্গাজলের রসুন?
2 বিঘা।
২ বিঘা জমি লাগানো হচ্ছে। বীজ কেনা ছিল না নিজেরই ছিল?
আর কিছু কিনতে কিছু ছিল।
কিছু কিনতে হয়েছিল। যেটা কিনেছেন সেটা কি দামে কেনা ছিল?
ও তো অনেক দাম, তখন 40,000।
কত তো, কত দাম? ৪০,০০০ কুইন্টাল প্রতি কেনা ছিল। সেই মাল আজকে আপনাকে ৫,৭০০ টাকা বিক্রি করতে হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে ৫ বস্তা দেখতে পারবেন, তো গড়ের মধ্যে রয়েছে মালটা, তো বেশ ভালোই দেখতে পাচ্ছেন। যত বেলা হচ্ছে ততই দেখতে পাচ্ছি গঙ্গাজলের রসুনের একটু টান বাড়ছে। তো বাজার অনুযায়ী আজকে একটু ভালো দিকেই রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, তো এখানে দেখতে পারবেন একেবারে মিনি ক্যাট দিয়ে যে মালটা রয়েছে, এক কথায় যেতে ক্যাট যে মাল রয়েছে সেই মালই আপনি বেশি দেখতে পারবেন। এই যে সাইজ একটু দেখাবো আপনাদের, এক একটা করে তুলে দেখাবো। এই যে একেবারে মিনি সাইজের যে মালটা রয়েছে সেটা, দানার যদি কথা বলি তাহলে পরে কিছুটা হয়েছে। তাছাড়া ম্যাচুরিটির মাল খুবই কমের মধ্যে দেখতে পারবেন আপনারা। তো এই কন্ডিশনের মাল কী দামে বিক্রি হলো সেটা জানাবো। তো মার্কেটের মধ্যে একেবারে কমা কোয়ালিটি যেটা রয়েছে সেটাই কিন্তু এখানে দেখতে পারবেন। তো চলুন জেনে নিই এখানে। আচ্ছা আঙ্কেল, কত বস্তা কিনলেন এই মালটা?
আজকে 3 বস্তা কিনলাম।
৩ বস্তা কিনলেন, সেম এই কোয়ালিটির মালটা, তাই তো?
হ্যাঁ, একই কোয়ালিটির, একই মানে লোকের মাল, একই চাষির মাল।
একই লোকের। কী দামে কিনলেন?
৬,৫০০ দাম চাইলো, ৫,৫০০ হলো।
৫,৫০০ কুইন্টাল প্রতি কিনলেন যেটা ক্যাট মাল, তাই তো?
হ্যাঁ, কুইন্টাল মধ্যে। হ্যাঁ, ক্যাট মাল।
আচ্ছা বলছি, গত হাটের তুলনায় আজকে একটু বেশি দামে কিনতে হচ্ছে না একই রকম দামে?
ওই বেশি বেশি তো ৫০০ টাকা বেশি।
২00-৫০০ টাকা আজকে বেশি রয়েছে।
হ্যাঁ।
পুরোনো যে রসুন রয়েছে সেটা কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। তাছাড়া দেখুন পুরোনো চাপ কিন্তু অনেকটা কমে এসেছে। তো মোটামুটি এই টাইমে এখনও যে আসছে মার্কেটে, এটাই কিন্তু বড় ভাবার বিষয় রয়েছে। তো যদি কোয়ালিটির কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট ধরে রেখেছে, আর কোয়ালিটি মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। সাইজে যদি কথা বলি, কিছু মিডিয়াম দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন, কিছু ফুলদানা দেখতে পারবেন। তো এরকম সাইজের আপনার বেশি পেতেন। তো লাডুয়া ফুল দিয়ে কিন্তু বেশিরভাগ মালটা রয়েছে। তাছাড়া এই যে ফুলদানা যে মালটা রয়েছে সেটা একটু অল্প পরিমাণে দেখতে পারবেন। তো নিচে থেকে ওপরে কিন্তু একই রকম সাইজ রয়েছে গড়ের মধ্যে। তাছাড়া কিছু কিছু সাইড কাটা মাল আপনারা দেখতে পারবেন, কারণ একেবারে শেষ সময় তো সাইড কাটা তো হবেই ফ্রেন্ড। তো দেখুন ফ্রেন্ড, কল বেরোনোর কথা বলি তাহলে কল বেরোনোর কিছুটা মাল দেখতে পারবেন, তো খুব একটা না, তো মালের কোয়ালিটি অনুযায়ী বছর অনুযায়ী কিন্তু এখনও ভালো রয়েছে। চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন?
60 বস্তা।
60 বস্তা। এখনও আছে না আজকে শেষ?
এখন আছে।
এখনও আছে। তো মোটামুটি পুরো ফেব্রুয়ারি শেষ করে দেবেন?
হ্যাঁ,
ফেব্রুয়ারি শেষ করবেন। আচ্ছা, কী দামে বিক্রি করলেন আজকে?
10,000 টাকা।
10,000, একেবারে গড়ে 60 বস্তা 10,000 করে সেল করে দিলেন।
সব সেল।
10,000 কুইন্টাল প্রতি পার কিলো 100 টাকা। আচ্ছা দাদা ভাই, আজকে আপনার ছাড়া আর কেউ নিয়ে এসেছে মার্কেটে? কেমন বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আছে, এখনো
পুরোনো এখনও রয়েছে তাই তো আমদানিটা। বেচা কেনা যদি কথা বলে সেটা এর থেকে উপরে গিয়েছে না এর থেকে নিচে হচ্ছে?
একই ভাব
একই রকম রয়েছে, এ থেকে না কম না বেশি, তাই তো?
না।
তো দেখুন ফ্রেন্ড, এই দাদাভাই যে মালটা নিয়ে এসেছে 60 বস্তা, তার মধ্যে এখানেই দেখতে পাচ্ছি এখানে লাট দেওয়া রয়েছে, যেটা পুরনো রসুন 10,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো এই দানার। ফেব্রুয়ারি মাসের 9 তারিখে এসে এখনও দাঁড়িয়ে রয়েছে পুরনো গোলদানার রসুন। মালে কোনো ক্লেম রয়েছে নাকি সেটা কিন্তু ঢেলে দেখছে, তো ঢেলে বিক্রি হয় না অবশ্য, কিন্তু শেষ মুহূর্তে রয়েছে, বুঝতেই পারছেন মালের কোয়ালিটি কেমন রয়েছে সেটা দেখে নিল, তারপরেই তারা দাম দর কিন্তু ঠিক করলো। তো দেখুন ফ্রেন্ড, যদি সাইজের কথা বলি একেবারে গড় মাল দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি এখনও কিন্তু ভালো টাইট রয়েছে। দানা যদি কথা বলি এখনও ভরপুর দানা রয়েছে, ভিতরে যে একেবারেই মাল খারাপ হয়ে গেছে তেমন কিছু না। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে কিনলো সেটাই আপনাদের জানিয়ে দেবো দাদাভাইয়ের কাছে। দাদাভাই, মালটা কী দামে কিনলেন আপনি?
8,000।
8,000। দাদা কী দাম চেয়েছিল?
প্রথম ছিল 10, তারপরে 8.5, কত জোর করে বললাম দেবো না 500 টাকা, 8,000 ফাইনাল।
তারপরে হ্যাঁ আচ্ছা, তারপরে 8,000 টাকা দিয়ে দিলেন। আচ্ছা বলছি গত হাটের তুলনায় একটু পুরোনো রসুন কি বেশি দামে কিনতে হচ্ছে না কম দামে?
আর একটু বেশি বেশি লাগছে 500 টাকা।
500 আবার বেশি দিকে লাগছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে কন্ডিশনের মালটা দেখতে পাচ্ছেন যেটা 8,000 কুইন্টাল প্রতি কিনে নিল। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজ কি পরিমাণে মার্কেটে এসেছে এবং তার পাইকারি বাজার কতটা বাড়লো কি কমলো। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ কোয়ালিটির কথা। এবং সাইজে যদি কথা বলি খুবই সুন্দর সাইজের আপনারা মাল দেখতে পারবেন, কিছু ফুলদানা যে মালটা রয়েছে সেই সাইজের মাল। যদি গোটের কথা বলি খুবই সুন্দর রয়েছে, কাটিংয়ে ভালো রয়েছে। যদি বলা হয় ভেজার কথা, ভেজা আপনারা দেখতে পারবেন, একেবারে শুকনো যে মালটা সে মালটা দেখতে পারবেন। এই মালটা তুলেছে বুধবারে, তো আজকে রয়েছে রবিবার, তো মাঝে 3টে দিন একেবারে কড়া রোদ খেয়েছে মালটার প্রতি। তো দেখুন ফ্রেন্ড, সুন্দর কালারের মাল রয়েছে, কোনো মাটি লাগা নেই, একেবারে ঝনঝনে মাল রয়েছে, দেখতেই পারছেন। তো চলুন জেনে নিই এখানে দাদাভাই নিয়ে এসেছেন 6 বস্তা, কী দামে বিক্রি করলেন?
6 বস্তা নিয়ে বিক্রি করলাম 13.5 টাকা করে, 50 পয়সা।
13 টাকা 50 পয়সা পার কিলো, যেটা কুইন্টাল প্রতি 1350 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আজকে
মালটা কী দাম চেয়েছিলেন?
মালটা দাম চেয়েছিলাম 15 টাকা।
15 টাকা দাম চেয়েছিলেন। আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আজকে বাজারে পেঁয়াজের আমদানি একটু মনে হয় বেশি,
বেশি রয়েছে। আচ্ছা, পাইকারি বাজার যদি কথা বলি গত হাটের তুলনায় কি বাজারটা কমে এসেছে না একই রকম রয়েছে বাজার?
বাজারটা একটু কমেছে।
একটু কমে এসেছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যে 6 বস্তা রয়েছে, 13 টাকা 50 পয়সা বিক্রি করার সুন্দর কোয়ালিটির কিছু মাল রয়েছে যেখানে শুকনো। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, মার্কেটের মধ্যে একেবারে মোটা দানার যে মালটা রয়েছে সেই মালটা দেখতে পারবেন। তো সাইজ দেখতে পাচ্ছেন একেবারে বিগ, কত বড় সাইজের আপনারা পেঁয়াজ দেখেছেন। তো বাজারে একেবারে মোটা দানা যে মালটা রয়েছে সেটা দেখতে পারবেন। তো এটা কলিকাটা পেঁয়াজের দ্বারাই সম্ভব হয়ে থাকে। একেবারে যেটা রেডি মাল, যেটা সেই মালটা কিন্তু এত মোটা সাইজ হয় না। তো দেখুন ফ্রেন্ড, সবই কিন্তু এরকম মোটা মোটা দানার মাল আপনারা দেখতে পারবেন। কলিকাটা তো পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলি মোটামুটি রয়েছে। তো এক কথায় যেটা একটু কমা কোয়ালিটির মাল রয়েছে, শুধুমাত্র মোটা বলে। তো সবাই কিন্তু এই মালটা নেয় না, বেশিরভাগই হোটেলে চলে। তো দেখতে পাচ্ছি এখানে আঙ্কেল এই মালটা কিনলেন না বিক্রি করলেন?
কিনলাম।
আচ্ছা, কত বস্তা কিনলেন?
দু বস্তা।
2 বস্তা। কী দামে কিনলেন?
8 টাকা।
8 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি যেটা 800 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
10টা চাইছিল।
10 টাকা দাম চেয়েছিল, সেখানে আপনি 8 টাকা কিনে নিলেন, তাই তো? আচ্ছা, বলছি আজকের বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালোর দিকে না কমের দিকে?
কমের দিকে, কমের দিকে।
একটু কমের দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। দেখতে পারবেন যে বেচা কেনা বেশ ভালো রয়েছে, আর আজকে আমদানিটা সেটাও কিন্তু ভরপুর দেখা যাচ্ছে। তো আজকে বেশিরভাগ আপনাদের নিয়ে চলে এসেছি যে দাদা ভাইরা কিনছে, যে গ্রাহক রয়েছে তাদের কাছে, কারণ তারা আজকে কম দামে কিনছে না বেশি দামে কিনছে। তো দেখুন ফ্রেন্ড, এখন আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, তো সাইজে যদি কথা বলে মোটামুটি ভালো সাইজের মাল দেখতে পারবেন, গোট মোটামুটি রয়েছে। কাটিংয়ে যদি কথা বলি সেটাও মোটামুটি দেখতে পারবেন। তো একটু দেখতে পারবেন যেটা বেশি ফাঁপা।
আর কথা বলছে দাঁড়া
তো দেখুন ফ্রেন্ড, কালারফুল মাল রয়েছে।
বলিলে।
মাটির যদি কথা বলি সেরকম কিছু দেখতে পাচ্ছেন না, তো হালকা শুকনো টাইপের মাল রয়েছে। তো চলুন যেটা নিয়ে এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা কিনলেন আজকে?
আমি দু বস্তা কিনেছি 12 টাকা কেজি,
12 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি যেটা 1200 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিল যে চাষি দাদার কাছে নিয়েছেন আপনি?
13, 14
13-14 টাকা দাম চেয়েছিলেন। বলছি আজকে যে বাজারটা রয়েছে গত হাটের তুলনায় কি একটু বেশি দামে কিনতে হচ্ছে না কম দামে?
কম আছে।
আজকে বাজারটা কি এক কথায় কম রয়েছে, তাই তো?
হ্যাঁ।
তো আজকে 2 বস্তায় কিনেছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 12 টাকা করে সময় 7টা বেজে 38 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনও কিন্তু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে, বেচাকেনা এখনও চলছে। তো ভালো কোয়ালিটির যে পেঁয়াজগুলো সেগুলো কিন্তু সবই কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এখন আপনাদের সামনে যে মালটা আপনাদের সামনে তুলে ধরছে, তো এখানে সাইজে যদি কথা বলি সব ধরনের সাইজ দেখতে পারবেন, কিছু মিডিয়াম রয়েছে, কিছু ফুলদানার মাল রয়েছে। যদি কালারের কথা বলি তাহলে কালারফুল মাল আপনারা দেখতে পারবেন এখানে। কাটিংয়ে যদি কথা বলি কাটিংটা ভালো রয়েছে। গোটের যদি কথা বলি কিছু কিছু মাল দেখতে পারবেন একেবারে রেডি মাল, গোটটা খুবই সুন্দর রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কিছু মাল রয়েছে এরকমও কিন্তু গোট আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এই মাল তো কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল?
হ্যাঁ,
8 বস্তা নিয়ে 15 টাকা করে।
8 বস্তা। কী দামে বিক্রি করলেন? 15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
16 টাকা চেয়েছে।
16 টাকা দাম চেয়েছিলেন। আজকের বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে রয়েছে না একই রকম রয়েছে?
এই একই রকম
একই রকম রয়েছে। মার্কেটে আমদানি কেমন রয়েছে, পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে?
মোটামুটি আমদানি আছে।
মোটামুটি রয়েছে, খুব একটা বেশি না, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। পুরনো এবং নতুন গঙ্গাজলের রসুন মিলিয়ে আজকে গোটা নাজিরপুর মার্কেটে 800 থেকে 820-30 বস্তা আজকে দেখা দিয়েছে। তার মধ্যে নতুন গঙ্গাজলের যে রসুন রয়েছে সেটা মুর্শিদাবাদ থেকেও আসছে, নদিয়ারও রয়েছে। এবার নাজিরপুর মার্কেটে আশেপাশে যেসব গ্রামগঞ্জ রয়েছে সেখান থেকেও কিন্তু যেসব চাষিরা লাগিয়েছিল তাদের কিন্তু ফুল ম্যাচুরিটি হয়েছে গঙ্গাজলি, সেগুলোও তুলে মার্কেটে নিয়ে আসছে। তো আজকে যদি গঙ্গাজলের রসুনের কথা বলি তাহলে বেশ ভালো চাহিদা দেখা দিয়েছে। তার মধ্যে বেচাকেনা যদি কথা বলি সেটাও কিন্তু প্রথমে দেখাই মনে হচ্ছিল না যে বিক্রি হয়ে যাবে, কিন্তু পরে একেবারে দ্রুত গতিবেগে গঙ্গাজলের রসুন বিক্রি হলো, কোনো রসুন কিন্তু আজকে রিটার্ন যায়নি। তারপরে বাজারটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি গত হাটের তুলনায়। আজকের বাজারে দেখুন সর্বনিম্ন দাম দাঁড়িয়ে রয়েছে ৫,৫০০ টাকা কুইন্টাল প্রতি, যেটা ক্যাট রসুন রয়েছে। তো তার নিচে কিন্তু আজকে গঙ্গাজলের রসুন বিক্রি হয়নি, তার উপরে আবার বিক্রি হয়েছে ৬,০০০ বিক্রি হয়েছে। ৬,০০০-এর আজকে যে ঘরটা রয়েছে সেটা কিন্তু ব্যাপক পরিমাণে আজকে বিক্রি হয়েছে নাজিরপুর মার্কেটে নতুন গঙ্গাজলের রসুন। তাছাড়া ৬,২০০ রয়েছে, ৬,৩০০ রয়েছে, ৬,৫০০ রয়েছে। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে ৭,০০০ কুইন্টাল প্রতি। যে রসুন আপনাদের সামনে তুলে ধরেছেন ফুল ম্যাচুরিটি এবং মার্কেটের মধ্যে টপ ক্লাস কিছু মাল ছিল। প্রথমে যে গঙ্গাজলের রসুন যে দামে বিক্রি হয়েছে তার তুলনায় শেষের দিকে গিয়ে ৫০০ থেকে ৭০০ টাকা আজকে আপের দিকে বেচা কেনা হয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম নতুন গঙ্গাজলের ব্যাপারে। তাছাড়া পুরনো যে রসুন রয়েছে তার চাহিদা কিন্তু ভালো রয়েছে, যদি একটু কম দাম হয়, বাজারটা যদি বেশি হয়ে যায় তখন কিন্তু চাহিদা দেখা যাচ্ছে না পুরনোর ওপর। দেখুন বছরের একেবারে শেষ মুহূর্ত, আর এখনও কিন্তু পুরনো রসুনের বেশ ভালো আমদানি রয়েছে। তার তুলনায় রসুনের কোয়ালিটি পুরনোর সেটাও কিন্তু বেশ ভালো ধরে রেখেছে। পাইকারি বাজারে যদি কথা বলি, আজকের বাজারে সর্বোচ্চ দাম পুরনো রসুনের রয়েছে ১১,৩০০ টাকা কুইন্টাল প্রতি, সেটা আপনাদের সামনে তুলে ধরতে হবে, ভালো মাল ছিল। তার নিচেও রয়েছে ১০,০০০ বিক্রি হয়েছে, ৮,০০০ বিক্রি হয়েছে, ৭,০০০ বিক্রি হয়েছে, ৬,০০০ও কুইন্টাল প্রতি বিক্রি হয়েছে পুরনো রসুন। তো পুরনো রসুনের চাহিদা তখনই আসছে যখন একটু বাজারটা ডাউনের দিকে। আর নতুনের যদি কথা বলি সেটাও কিন্তু আজকে ভালো দেখা দিয়েছে। গোটা মার্কেটে আজকে পেঁয়াজের আমদানি যদি কথা বলি ১,০০০ বস্তার উপরে দেখা দিয়েছে নতুন কলিকাটা পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন মার্কেটে আশেপাশে এখনও অনেক দাঁড়িয়ে রয়েছে, তো এগুলো সবই বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র গাড়ির লোডিংয়ের জন্য দাঁড়িয়ে রয়েছে। তাছাড়া আজকে বিক্রির যদি কথা বলি তাহলে দ্রুত গতিবেগে বিক্রি হয়েছে। তাছাড়া পাইকারি বাজারে যদি কথা বলি সেটা যে খুব একটা ডাউনের দিকে রয়েছে সেটাও না, যে খুব একটা আপের দিকে রয়েছে সেরকমও দেখা যায়নি। দেখুন আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে ১৫ টাকা ৫০ পয়সা, তার নিচে দাঁড়িয়ে রয়েছে ১৫ টাকা রয়েছে, ১৪ টাকা রয়েছে, ১৩ টাকা রয়েছে, ১২ টাকা রয়েছে। তো ১৩, ১৪, ১৫, ১৩, ১৪ এই দামে সবচেয়ে বেশি মার্কেটে বেচাকেনা হয়েছে। একটু স্পেশাল কোয়ালিটি যেগুলো রয়েছে সেগুলো ১৫ টাকা বেচাকেনা হয়েছে। তাছাড়া মোটা টাইপের যে মালগুলো রয়েছে সেগুলো ১০ টাকা রয়েছে, ৮ টাকা রয়েছে। তাছাড়া একেবারে পেন্সিল যে মালগুলো রয়েছে, কাঠি মাল আপনাদের সামনে বলে থাকি, সেই মাল ৪ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি ৪০০ টাকা, ৫০০ টাকা, ৬০০ টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে। তা পেঁয়াজেরও আজকে কিন্তু বেশ ভালো চাহিদা দেখা দিয়েছে। প্রথমে দিকে একটু মনে হচ্ছিল আমদানিটা বেশি, কিন্তু পরে দেখুন পেঁয়াজ আজকেও একটু মার্কেটে শর্ট হয়ে গেছে, যেটা যদি আরও মাল থাকতো সেগুলো কিন্তু বিক্রি হয়ে যেত। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তা আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।